খাবার সময় এত কিছু ভাবতে গিয়ে তোর খাওয়াটাই তো লাটে উঠেছে। নে ভালো করে খা তো দেখি।
আমি আর খেতে পারছি না মা, আমার হয়ে গেছে।
আরে বাবা বস বস, ভালো করে খেয়ে পেটে স্টক করে নে, কাল সারাদিন উপসে থাকতে হবে তো।
খেতে না ইচ্ছে করলে খাবে না, জোর করছো কেন তুমি?
তোমার তো খালি ভাগ্নি কি খাবে সেটাই মাথায় ঘুরছে।
কি?
আমি সব বুঝি গো। শোন, তুই খেয়ে নে ভালো করে বলছি।
না না মা প্লিজ, এমনিতেই আমার টামি বেড়ে যাচ্ছে, তার উপরে এইসব খেলে আমি আরো ওয়েট গেইন করবো। মা প্লিজ, আমি খাবো না।
কাল কিন্তু খুব কষ্ট হবে বলছি, খেয়ে নে।
তুমি টেনশন কেন করছো মা? চিল। আমি সারাদিন না খেয়ে উপোস করে কোনোদিন থেকেছি যে কালকে থাকবো মা?
না মানে কালকে তো থাকতেই হবে, এটাই তো নিয়ম।
রাখো তো নিয়ম, আমার হয়ে কনক সব নিয়ম পালন করবে।
কনক।
হ্যাঁ মামি, ও তো নিজেই বললো, তোমরা শুনলে না যে আমার খাওয়া মানেই ওর খাওয়া, তাহলে ওর উপোস করা মানেই তো আমার উপোস করা, তাই না? কিরে কনক, ঠিক বললাম না?
সারাদিন উপোস, শুধু আমার কথা বলছি না, বাট সারাদিন কিছু না খেয়ে থাকাটা is very unscientific.
Unscientific? কি বলছো বড় ভাগ্নে? আরে আনন্দ, আবেগ, এসবের কাছে কি কোনো বিজ্ঞান খাটে? দেখি আমাকে একটা পান দেখি। বুঝলে ছোট ভাগ্নে, এই বিয়েটা হচ্ছে একটা অত্যন্ত কঠিন পরীক্ষা, যে পরীক্ষাটা তোমায় সারা জীবন ধরে দিয়ে যেতে হবে।
কিন্তু তার সাথে না খেয়ে থাকাটার কি সম্পর্ক?
আরে দাদা ভাই, বিয়েটা শুধু একটা নতুন সম্পর্ক নয়, এটা হলো লাইফের একটা নতুন মোড়। আর এই নতুন লাইফে স্টেপ ইন করার আগে এসব নিয়ম পালন করে নিজেকে মেন্টালি স্টেডি রাখা যায়, বুঝলি?
Thanks for your জ্ঞান।
আরে এটা আমার নয়, এটা তো মহেশ মামার। আর বলা যায় না, হয়তো বিবি হতো এসির মতন একটা হান্টারওয়ালি জুটে গেল।
নে হয়েছে হয়েছে, এবার আয় তো বস, চল।
নে খা, তোর দিদি ভাই তোর নাম করে খাবারগুলো রেখেছে, ভালো করে খেয়ে নিবি, খাবার নষ্ট করবি না কো।
তুমি আমাকে এক গ্রাস খাইয়ে দেবে না মামি?
আবার হাতগুলো এঁটো করবি, খেয়ে নে না বাবা।
দাঁড়া মা, দাঁড়া। এই ঠাকুরের প্রসাদটা খেয়ে তোর আইবুড়ো নামটা ঘোচা মা। মুখ খোল খা।
বৃষ্টি এলে চোখের পাতায় মুছিয়ে দেবে কেড়ে, গান শোনাবে ঘুম পাড়ানি আর যাবে না ছেড়ে। এসো পৌষ যেও না, জনম জনম ছেড়ো না, ভরসা দেবে বুকের মাঝে নতুন দিনের আলো, সই পাতাবে বন্ধু হবে বাসবে তাকে ভালো।
আশীর্বাদ করি খুব সুখে থাক মা, খুব সুখে থাক।
এসো পৌষ যেও না, জনম জনম ছেড়ো না।
হ্যাঁ রে কনক, মামার হাতে খেয়ে শুধু সুখী হওয়া যাবে না কো, জুত করে সব নিয়ম পালন করতে হবে। নির্জলা উপোস করতে পারবি তো?
ওর পাড়া নিয়ে কোনো সন্দেহ আছে শিখা? ছোটবেলা থেকে আর কিছু শিক্ষা দিতে না পারো, উপোস দেওয়াটা তুমি ভালো করেই শিখিয়েছ।
ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস কি? খা না, এই নিয়ে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কেড়ে, এলো বুঝি রাজপুত্তর বরের পোশাক পরে।
এবার হয়েছে শান্তি।
এসো পৌষ যেও না, জনম জনম ছেড়ো না, সঙ্গে এলো সুজন স্বজন ডালিম গাছের টিয়ে, কন্যে আসে কনক চাপার ঝুমকো মাথায় দিয়ে। এসো পৌষ যেও না, জনম জনম।
আমাকে খুব কেয়ারফুলি এগোতে হবে। লাক ভালো, তাই ছোট মা এবার বেশি কিছু জিজ্ঞেস না করেই ছেড়ে দিয়েছে। সেকেন্ড টাইম এরম কিছু হলে আর দেখতে হচ্ছে না।
রাহুল, তুমি তুমি এখানে কি করে এলে?
কি ব্যাপার কি বলি, ফোন করলে ফোন তুলছো না, কল ব্যাক করছো না, what happened to you?
তুমি এভাবে বাইরের ব্যালকনি দিয়ে, তুমি যাও রাহুল, কেউ তোমাকে দেখে ফেলবে, যাও।
ভয় ভয় তোমার দাদাভাইকে কোন অবস্থায় ফেলেছে তুমি দেখেছো তো? দেখেছো তো তুমি?
তুমি যাও রাহুল, কেউ চলে আসবে, তুমি যাও।
চলে যাবো সারা জীবনের জন্য তোমার কাছ থেকে আমি দূরে চলে যাব, আর ফিরে আসবো না। তার জন্যই তো তোমার কাছে এসেছি আজ। Sorry, I am extremely sorry. আমার বোনকে ঠকে আমি তোমাকে পারবো না, আমার বোনকে আমি ঠকাতে পারবো না, আমার বোনকে আমি ঠকাতে পারবো না তোমার দাদা ভাইয়ের মতন।
দাদা ভাই এই বিয়েটা করবে না, আমি সব ব্যবস্থা করেছি।
কি ব্যবস্থা করেছো তুমি?
সেসব এখন এখানে বলা যাবে না, অনেক কথা বলতে হবে।
কি কথা বলা যাবে? সারা জীবন ধরে তো শুনে এলাম এই ব্যবস্থা করেছো সেই ব্যবস্থা করেছো, কিন্তু কি নেট রেজাল্ট জিরো।
এবার আর সেরকম হবে না রাহুল, আমাকে বিলিভ করো, আমি বলছি। কেউ আসছে রাহুল, কেউ আসছে, তুমি যাও, তুমি যাও রাহুল, প্লিজ তুমি যাও।
আমার উত্তর না নিয়ে আমি যাবো না বলি। আমার প্রশ্নের উত্তর দাও, আমার প্রশ্নের উত্তর দাও বলে।
For God's sake Rahul, please যাও, প্লিজ যাও রাহুল, প্লিজ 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 যাও, প্লিজ যাও রাহুল, রাহুল প্লিজ প্লিজ যাও।
আমার কথা শোনো, আমার কথা শোনো।
কিছু বলবে ছোট মা?
আচ্ছা অলি, বাড়িতে একটা বিয়ে হচ্ছে, নিজের বইপত্রগুলো একটু ঠিকমতো গুছিয়ে রাখতে পারো না? চতুর্দিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কি হয়েছে অলি?
কিছু না।
কি হয়েছে তোমার? হ্যাঁ, ঘামছো কেন এত? কি হয়েছে অলি?
এক্সাম সামনে তো, ঠিক মতো প্রিপারেশন হয়নি।
প্রিপারেশন হয়নি কেন? হুম, চ পড়ে নাও। হুম,
আমি এক্ষুনি পড়তে বসছি।
লিসেন সাত্যকি, আমি সারা জীবন অনেক স্ট্রাগল করেছি, এখন আর নতুন করে তোমার সাথে স্ট্রাগল শুরু করা আমার পক্ষে পসিবল নয়।
তিস্তা?
হ্যাঁ হ্যাঁ, খাবো না আমি, খাবো না।
চলো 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 পাল্টাই।